আপনার সোনামণিও কি পড়াশোনাতে অমনোযোগী? আজকে আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে এসেছি এগুলো যদি আপনার বাচ্চার পড়ার টেবিলে থাকে তাহলে কিন্তু পড়াশোনার প্রতি তাদের একটা বাড়তি আগ্রহ কাজ করবে। চলুন আমরা প্রোডাক্টগুলো একটু দেখে নেই। প্রথমেই থাকছে ডক্টর শেপের একটা পেন্সিল বক্স। দেখুন এটা কিন্তু অনেক সুন্দর দেখতে, ডাক্তারের যে ড্রেসটা থাকে সেরকম দেখতে। এটাতে কিন্তু আপনার কলম, পেন্সিল সব কিছু রাখতে পারবে। এইটা যদি আপনার পড়ার টেবিলে থাকে বাচ্চার, তাহলে কিন্তু তারা পড়াশোনার প্রতি একটা বাড়তি আগ্রহ কাজ করবে এবং সে কিন্তু পড়ার টেবিলে বসবে, পড়তে বসবে। এবং এরপরে যে প্রোডাক্টটি থাকছে, ছয়টা হাইলাইটার দেওয়া আছে এই বক্সটাতে, দেখিয়ে দিচ্ছি। দেখুন ছয়টা আলাদা আলাদা কালারের কিন্তু হাইলাইটার থাকবে এবং দেখতে কিন্তু অনেক কিউট। আপনার বাচ্চারা কিন্তু পড়াশোনার সময় এগুলো যখন ইউজ করবে তারা কিন্তু অনেক মজা পাবে, পড়াশোনাটাকে কিন্তু আরও তারা উপভোগ করবে। দেখুন ছয়টা কিন্তু আলাদা আলাদা কালার আছে, আমি একটু যদি দেখিয়ে দিই। দেখুন ছয়টা আলাদা আলাদা কালার পেয়ে যাচ্ছেন আপনারা এখানে। এবং এরপরে যে প্রোডাক্টটা আমি আপনাদেরকে দেখাবো, এইখানে কিন্তু আপনারা বাচ্চাদের বিভিন্ন শেপে রাবার পেয়ে যাবেন। দেখুন এটা হচ্ছে বেগুনের একটা শেপ আছে। তারপরে আমি যেটা দেখাচ্ছি দেখুন খুব কিউট দেখতে কিন্তু। এরপর একটা কলার শেপ আছে, আমি আপনাদেরকে দেখাই। এই রাবারগুলো যখন আপনার বাচ্চারা পেন্সিল বক্সে ক্যারি করবে, পড়াশোনার সময় যখন রাখবে, তখন কিন্তু তারা বাড়তি একটা টান অনুভব করবে পড়াশোনার প্রতি, তারা পড়াশোনাটাকে এনজয় করবে। এরপর যে প্রোডাক্টটা আমি দেখাবো এটা খুব কিউট একটা মেজারমেন্ট টেপ, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব কিউট একটা মেজারমেন্ট টেপ। এটা যখন আপনি চাপ দিবেন এটা কিন্তু আপনা আপনি ঢুকে যাবে এটার ভিতরে। এটাও কিন্তু আপনার বাচ্চারা খুব সহজে ইউজ করতে পারবে, দেখতেও সুন্দর। দেখুন এখানে কিন্তু একটা রেইনবো ট্যাটু করা আছে এবং এটা কিন্তু আপনার রাবারের, হ্যাঁ এটা আপনি এবং আপনার বাচ্চা সবাই কিন্তু এটা ইউজ করতে পারবেন। এবং সবশেষে যে প্রোডাক্ট আমি দেখাবো, দেখুন এটা হচ্ছে একটা এন্টি কাটার। এটা হচ্ছে আপনার যারা বাচ্চারা একটু বড় আছে তাদের কিন্তু এটা দরকার হয় এবং এটা কিন্তু বিয়ারের একটা শেপ দেওয়া আছে। এই প্রোডাক্টগুলো আমরা প্যাকেজ হিসেবে সেল করছি এবং আপনি যদি চান যে কোনো প্রোডাক্ট এখান থেকে নিতে পারেন। এই প্রোডাক্টগুলো যদি আপনারা নিতে চান আমাদের ফেসবুক পেজের ইনবক্সে নক করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে এই চমৎকার প্রোডাক্টগুলো আপনার বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারেন।